Stand up. সবাই ভালো আছো? আজকে বাসার থেকে বের হয়ে আসার সময় কে কে নিজের আম্মুরে সালাম করছো? সত্য? আর বাকিরা করে নাই কেন? বাকিরা করে নাই কেন? তোমার আম্মু তোমারে এত কষ্ট করে সকালবেলা ভাত টাত খাওয়ায়, স্কুল ড্রেস পরে রেডি করে স্কুলে পাঠাইছে, আর তোমরা তোমার আম্মুর এই সালাম করলা না, এটা হইলো? আশা করি সামনের দিকে আর এই ভুল করবা না। সিট ডাউন সবাই। তোমাদের এখন কি ক্লাস? কি ক্লাস? আচ্ছা, সবার বই আছে না? সবাই বই বাই করো। আর হচ্ছে আমাদের গতকালকের ক্লাসে কি পড়া ছিল? অনুশীলনী, অনুশীলনী পড়া ছিল না? আজকে আমরা পড়া নিমু। আচ্ছা, আমাকে একটা বই দাও সবাই। সবাই সামনে তো বই আছে নাকি? প্রথম অনুশীলনীতে আছে কি, শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, শব্দের অর্থ বলি। শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করে অর্থ বলি নাকি? তাহলে প্রথমটা হচ্ছে কি, উকি দেয়। উকি দেয়। তারপরে মিনার। মিনার শব্দের অর্থ কি? বাদল। বাদল। চর। নলখরা। নল ঘাগরা। তারপরে 2 নাম্বার আছে শব্দ দিয়ে বাক্য লিখি। 2 নাম্বার আছে কি? শব্দ দিয়ে বাক্য। 1 নাম্বারে, ক নাম্বার আছে নদীর জল ঢেস করছে। নদীর জল ঢেস করছে। খ নাম্বারে মসজিদের ডেশ থেকে ভেসে আসে আজানের ধ্বনি। খালি জায়গায় কি হবে শব্দ? খালি জায়গায় কি হবে? খালি জায়গায় কি হবে? পানি কমে যাওয়া নদীতে ঢেস পড়েছে। খালি জায়গায় কি হবে? তারপরে শেষ নাম্বারটা হচ্ছে গাছের ডালে এক ডেশ পাখি বসেছে।
গাছের ডালে এক ঝাঁক ঢেঁড়স বসেছে, খালি ঘরে কি হবে? খালি ঘরে কি হবে? খালি ঘরে ঝাঁক হবে। 3 নম্বরে ডান পাশ থেকে শব্দ নিয়ে খালি জায়গা পূরণ করি। 1 নম্বরে সুপারি গাছের সারির মধ্য দিয়ে উকি দেয় ঢেঁড়স, খালি জায়গায় কি হবে? খ নাম্বার নদীর চরে ঢেঁড়স মেলা বসে, খালি জায়গায় কি হবে? টল টল করছে ঢেঁড়স। তারপরে গহ নাম্বার হচ্ছে ঘাড় বাঁকা করে এক পায়ে দাঁড়িয়ে আছে ঢেঁড়স, কি হবে? সাদা বক। সবাই আসছো অপর পৃষ্ঠায়? অপর পৃষ্ঠায় দেখো 4 নাম্বারে বিপরীত শব্দ জেনে নেই। বিপরীত শব্দ এখানে দেখো শব্দ একটা বক্সের মধ্যে আছে, শব্দ এবং বিপরীত শব্দ উপরে লেখা, তার ঠিক নিচে আছে গ্রাম। গ্রামের বিপরীতে কি আছে? গ্রামের বিপরীতে কি আছে? সাদার বিপরীতে কি আছে? তারপরে শীতের বিপরীতে কি আছে? শীতল। শীতলের বিপরীতে কি আছে? উষ্ণ। শীতের বিপরীতে কি? দেখো ঠিক তার সোজা আবার ঠিকই একইভাবে শব্দ এবং বিপরীত শব্দ আছে। এখন এখানে এলোমেলো করে দেওয়া আছে, আগেরটা সোজা সোজা করে দেওয়া ছিল, এখন এলোমেলো। পরিষ্কারের জায়গায় কি হবে? পরিষ্কারের বিপরীত শব্দ কি হবে? দূরের বিপরীত শব্দ কি হবে? দূরের বিপরীত শব্দ কি হবে? অল্পের বিপরীত শব্দ কি হবে? অল্পের বিপরীত শব্দ কি হবে? এবার আসো 5 নাম্বারটা পড়ি আমরা। সঠিক উত্তরটি বলি এবং লিখি। সবার সামনে বই আছে না? সবার সামনে বই আছে? সবার সামনে বই আছে না? এখন দেখো এখানে আছে তিথির গ্রামের নাম। এখানে একটা প্রশ্নের 4টা উত্তর দেওয়া আছে, এর মধ্যে 4টার থেকে আমরা সঠিক উত্তর বেছে নেব নাকি? সঠিক উত্তরটা নেব এর মধ্যে। তিথির গ্রামের নাম মদনপুর। কোনটা হবে? তিথির গ্রামের নাম কোনটা?
নদীর চরে পাখিদের মেলা বসার কথা বলেন। কে বলেন? নদীর চরে পাখিদের মেলা বসার কথা কে বলেন? নদীর চরে পাখিদের মেলা বসার কথা কে বলেন? মাটি দিয়ে শখের হাড়ি বানান। মাটি দিয়ে শখের হাড়ি বানান। তারপরে নল খরার ঝোপে চুপচাপ বসে আছেন। কি শব্দ? মাছরাঙা, মাছ। তারপরেরটা আছে যে ঘটনাটি আগে,
তিনি দাওয়াত দিয়েছেন।
যে ঘটনাটি আগে কোনটা হবে? পাখি আকাশে উড়েছে, কে যেন এগিয়ে এসেছে, তোমার গল্প শোনাবো, তিনি দাওয়াত। এর মধ্যে কোনটা হবে? তিনি দাওয়াত দিয়েছেন। আমরা আবার পড়ি 5 নাম্বারটা, প্রথমটা ধরো। তিথিদের গ্রামের নাম, তিথিদের গ্রামের নাম। নদীর চরে পাখিদের মেলা বসার কথা বলেন। মাটি দিয়ে শখের হাড়ি বানান। মধু নলখাড়ার ঝোপে চুপচাপ বসে আছেন। যে ঘটনাটি আগের তিনি দাওয়াত, তিনি দাওয়াত, তিনি দাওয়াত দিয়েছেন, তিনি দাওয়াত। আমরা আবার 4 নাম্বার এবং 5 নাম্বার দুইটা পড়বো। 4 নাম্বারটা আবার ধরো। গ্রাম, গ্রামের বিপরীত শব্দ কোনটা হবে? গ্রামের বিপরীত শব্দ কোনটা? সাদার বিপরীত শব্দ কোনটা? শীতলের বিপরীত শব্দ কোনটা? উষ্ণ। শীতের বিপরীত শব্দ কোনটা? শীতের বিপরীত শব্দ কোনটা? তারপরে পরিষ্কারের বিপরীত শব্দ কোনটা? পরিষ্কারের বিপরীত শব্দ কোনটা? দূরের বিপরীত শব্দ কোনটা? দূরের বিপরীত শব্দ কোনটা? অল্পের বিপরীত শব্দ কোনটা? অল্পের বিপরীত শব্দ কোনটা? এবার আসো 5 নাম্বারটা পড়ি আমরা। সঠিক উত্তরটি বলি ও, সঠিক উত্তরটি বলি ও। তিথিদের গ্রামের নাম, তিথিদের গ্রামের নাম। নদী চরে পাখিদের মেলা বসার কথা বলেন। মাটি দিয়ে শখের হাড়ি বানান। নলখরা ঝোপের চুপচাপ বসে আছে। যে ঘটনাটি আগের, যে ঘটনাটি আগের তিনি দাওয়াত দিয়েছিলেন, তিনি দাওয়াত। তিথিদের গ্রামের নাম, তিথিদের গ্রামের নাম, তিথিদের গ্রামের নাম, তিথিদের গ্রামের নাম। নদীর চরে পাখিদের মেলা বসার কথা বলেন। নদীর চরে পাখিদের মেলা বসার কথা বলেন। কে বলেন? কে বলেছিলেন? মাটি দিয়ে শখের হাড়ি বানান, মাটি দিয়ে শখের হাড়ি বানান, মাটি দিয়ে শখের হাড়ি বানান, মাটি দিয়ে শখের হাড়ি বানান। যে ঘটনাটি আগের দাওয়াত দিয়েছিলেন, তিনি দাওয়াত দিয়েছিলেন। উত্তরটা কি হবে? উত্তরটা কি হবে? আমরা আবার পড়ি। তিথিদের গ্রামের নাম, তিথিদের গ্রামের নাম, তিথিদের গ্রামের নাম, তিথিদের গ্রামের নাম, তিথিদের গ্রামের নাম। নদীর চরে পাখিদের মেলা বসার কথা বলেন। নদীর চরে পাখিদের মেলা বসার কথা বলেন। তারপরে নলখরা ঝোপে চুপচাপ বসে আছেন। কে বসে আছেন? কে বসে আছেন? যে ঘটনাটি আগে, যে ঘটনাটি আগের তিনি দাওয়াত দিয়েছিলেন। এখন তোমরা হচ্ছে 4 আর 5 দ্রুত জোরে জোরে পড়বা, সবাই আঙুল দেয়া শুরু করো। আমাদের আজকে ক্লাসটি যারা দেখতেছেন, আমাদের চ্যানেলটিকে যারা আগে সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য প্রাণঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন। আর যারা আমাদের সাথে নতুন সম্পৃক্ত হয়েছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাটনটি ক্লিক করবেন পরবর্তী ক্লাসের ভিডিও পাওয়ার জন্য। এবং আজকে আমাদের বিদ্যালয়ে যারা উপস্থিত হতে পারে না, আমাদের ক্লাসে অংশগ্রহণ করতে পারে না, অবশ্যই শিক্ষার্থী তোমরা অবশ্যই আমাদের ক্লাসটি দেখে নেবে। এবং প্রিয় অভিভাবকগণ, আপনারা অবশ্যই আপনাদের শিক্ষার্থীদের ক্লাসটি দেখার সুযোগ করে দেবেন। আশা করি আমাদের ক্লাসটি আপনাদের অবশ্যই ভালো লাগবে। তাই বেশি বেশি লাইক, কমেন্টস, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ তৈরি করে দেবেন। আমাদের ক্লাসগুলো প্রাথমিক বিদ্যালয়ের যে সকল শিক্ষার্থী তাদের জন্যই, যারা উপস্থিত হতে পারে না অসুস্থতা এবং বিভিন্ন সমস্যার কারণে সেই কার্যক্রমে অংশগ্রহণ করতে পারে না, অবশ্যই তারা আমাদের এই ক্লাসটি দেখে অবশ্যই শ্রেণীতে কি কোন পাঠটা আজকে দেওয়া হলো সেটা অবশ্যই বাসায় পড়াশোনা করতে হবে।
তিনি দাওয়াত দিয়েছিলেন।
হ্যাঁ, জোরে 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 আঙুল দিয়ে ধইরা, আমি কিন্তু জিজ্ঞেস করুম।
গ্রাম, শহর, সাদা, কালো, শীত, শীতল,
কোনটা? এটা হলো উষ্ণ, উষ্ণ, রসউ শয়নফালা, উষ্ণ।
উষ্ণ, উষ্ণ, শীত, শীতল, উষ্ণ, শীতল, উষ্ণ, পরিষ্কার, পরিষ্কার, নোংরা।
আঙুল দিয়ে ধরো। তোমার বই আনো না আজকে? হ্যাঁ, মেহতাব সাখাওয়াতের সাথে একসাথে শেয়ার করে পড়ো, তাড়াতাড়ি পড়ো।
মাটি সকাল। মধু।